শুনলাম যে মেয়েটি কি হয়ে গেছে? মারা গেছে, মারা গেছে। আট বছরের একটা মাসুম ছোট্ট সোনামণিকে এইভাবে ধর্ষণ করে হত্যা করা হলো। মৃত্যুর কোলে মেয়েটা এতদিন, কয়েকদিন থেকে কতটা যন্ত্রণা সে সহ্য করেছে। আট বছরের একটা মেয়ের, যে মেয়ের মিন্স হয়নি, কিছু হয়নি, এই একটা মেয়েকে কতটা নির্যাতন করলে এই মেয়েটা রক্তাক্ত দেহ ঘন্টার পর ঘন্টা নিদারুণ যন্ত্রণা অনুভব করে পৃথিবী থেকে চলে গেল। ওই বরগুনার মেয়েটা জানান দিয়ে গেল যে আজকের পৃথিবীতে মেয়েরা নিরাপদ নয়, আমার মেয়েটা নিরাপদ নয়। পেপারে দেখলাম যে নিজের বাবা তার ছোট মেয়ের সঙ্গে দৈহিক সম্পর্কে লিপ্ত। নাউজুবিল্লাহ। কি জাহালত নেমে আসলো, কি বর্বরতা নেমে আসলো। আজকে বাসে মেয়েটাকে উঠিয়ে উত্তরা থেকে নিয়ে যাবে যাত্রাবাড়ির নাম করে, উঠেছে ওদেরই কিছু প্যাসেঞ্জার, এরপর ছয়জন সাতজন মিলে মেয়েটাকে ধর্ষণ করে রাস্তায় ফেলে দিয়ে চলে গেছে। কি সমাজ আজকে আমাদের, কি অসভ্যতা আজকে আমাদের মধ্যে সয়লাব হয়ে গেছে। কেন হয়েছে? এর সমাধান আল্লাহ কোরআনে দিয়েছে, কিন্তু আপনিও মানবেন না, এদেশের সরকারও মানবে না। আমরা বলে যাওয়ার মালিক, আমাদের দায়িত্ব হলো এটা, আমাদের বলে যেতে হবে, মানুষকে সতর্ক করতে হবে। আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, সহিহ বুখারী দুই হাজার পাঁচশো চুয়ান্ন নম্বর হাদিস। আল্লাহ প্রত্যেককে তাদের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করবে। কাজেই এই মেম্বারের দায়িত্বে যত খতিব থাকবে, সমসাময়িক প্রেক্ষাপটের দায়িত্বগুলোকে জাতির সামনে উপস্থাপন করতে হবে। আর আমার দায়িত্ব ছিল বলা, সরকারের দায়িত্ব ছিল কার্যকর করা। যদি আমি না বলি আমি ধরা খাবো, সরকার যদি কার্যকর না করে ওই কিয়ামতের দিন ও ধরা খাবে। এই জন্য প্রত্যেকের দায়িত্ব থেকে কর্ম করে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা বনী ইসরাঈল অধ্যায় সতেরো আয়াত বত্রিশ, আল্লাহ বলছেন যে ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জেনার নিকটবর্তী হইও না। এর নিকটে যেতে আল্লাহ নিষেধ করেছে। তাহলে সমাধান কি আল্লাহ তাআলা দিয়েছেন? আল্লাহ প্রথমে সমাধান দিলেন চোখে। সূরা নূর অধ্যায় চব্বিশ আয়াত তিরিশ ও একত্রিশ, আল্লাহ।